আল্লাহ নবী বলেন, মান সাররাহু, যেই ব্যক্তি এটা পছন্দ করে, আইয়ুবসাতালাহু ফি রিজকিহি, কোন ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক, রিজিকে বরকত সবাই চান। দুই নম্বর, ওয়ায়ুনসালাহু ফি ইসরিহি বা আসরিহি, কেউ যদি চায় তার হায়াতে বরকত। বলেন কয় জিনিসে বরকত? রিজিকে, হায়াতে। বলেন রিজিকে। যদি এই দুই জিনিসে কেউ বরকত চায়, নবী বলেন ফাল্যাসিল রহিমা, সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায়, আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করবেন। বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায়? মানে না, উপায় একটা। রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে, রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে, সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে। রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে, হায়াতে বরকত হবে। এটা আজীব হাদিস শোনেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 5987 নাম্বার হাদিস। ইন্নাল্লাহা খালাকাল খালকা, আল্লাহ সৃষ্টি বানাইলেন, আসমান জমিন বানাইলেন। বানানোর পর হাত্তা ইদা ফারাগা মিনাল খালকি, আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন, দেখেন কি কামাতির রহিম, রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে। আরে আমি আপনারা কিন্তু সম্পর্কটা এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানে, দাঁড়াইছে। দাঁড়ানোর পর আল্লাহকে বললেন, আল্লাহ হাজা মাকামুল আইজি বিকা মিনাল কাতিয়া, আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনিই তো শ্রেষ্ঠ জায়গা, তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম।